হ্যালো ফ্রেন্ডস, আমি Sumita. Welcome to our new video. এসে গেছি আমার বাপের বাড়িতে কালী পুজোর ঠিক পরের দিন। আগের মানে bhoot chaturdashi আর কালী পুজোর দিনের যে দুটো ভিডিও আমি আপলোড করেছি, সেই দুটো যারা দেখেছেন তারা জেনে থাকবেন যে ওই দুটো দিন আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। তবে এই যে তারা মাকে দেখছেন, এটা কিন্তু ওই দিন আমার ভাই সায়ন আমাকে পাঠিয়েছে, আর ওই দিন আমি কিন্তু এখানে উপস্থিত ছিলাম না, তো ওর পাঠানো ভিডিওটাই এখানে আমি আপলোড করেছি। তবে ভিডিও শুরুর আগেই আপনাদের জানাই যে আজকের এই পুরো ভিডিওটাই ক্যাপচার করেছি সায়নের ফোনে, কারণ আমার ফোনে ভিডিও রেকর্ড করা যাচ্ছিল না, তাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওইগুলো নিয়েছি ভিডিওগুলো, যার জন্য পিকচার কোয়ালিটি একটু খারাপ পাবেন হয়তো, তার জন্য একটু ক্ষমা করে দেবেন।
ফার্স্ট ফার্স্ট পিছনে।
তা যাই হোক, বাজি ফাটানো হলো বেশ, আর পরের দিনই দেবীর bhasan, তাই আমি, মা আর ভাইয়ের বউ তিনজনেই মাকে বরণ করলাম, আর দুজন পাড়ার বৌদিও ছিলেন সাথে।
তারা মাকে বরণ করতে করতেই একদম কাছে শ্যামা মায়েরও একটা পুজো হয়েছিল, তো সেখান থেকে ডাক পড়লো যে আমাদের ওখানে যেতে হবে মাকে বরণ করার জন্য, কারণ ওখানে পাঁচজন এ স্ত্রী হচ্ছে না। তাই শ্যামা মাকেও বরণ করার সৌভাগ্য আমাদের হলো। তারপর আমরা মায়ের ভাসানের জন্য আবার তারা মায়ের কাছেই ফিরে এলাম এবং এখন আমরা রওনা হয়েছি। সোনাই bhasan কি জিনিস জানে না, তাই নানা রকম প্রশ্ন করতো আগে। দুর্গাপুজোর সময় থেকেই ওর মনে এই প্রশ্নটা এসেছে। তাই ভাবলাম দেরি যখন বিশেষ হয়নি আর একদম কাছেই bhasan হবে, তাহলে যাই, আমিও দেখি আর ওরও দেখা হয়ে যাবে।
হ্যাঁ, এগিয়ে যাচ্ছি। bhasan হবে, হ্যাঁ।
হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও। ওই পাশে আছে, দিচ্ছে দিচ্ছে।
জয় তারা। জয় জয় তারা বলে লোকগুলো।
আসছে বছর, আসছে বছর, তারা মাইকে আসছে বছর, বছর বছর
আবার হবে, আবার হবে, জয়, আবার হবে, আবার হবে। কানটা গেল। একজন আর একজন লাগবে, আরেকজন। ওয়েট ওয়েট, হ্যাঁ হলো,
পেছন দিকে চলে যাচ্ছে।
ফেলবি না, ঘটে করে জল তুলবি।
পুরো চুপ দেওয়া হবে।
আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর যারা শেষ অবধি ভিডিওটা দেখলেন তারা একটু শেয়ারও করে দেবেন, আর লাইক তো অবশ্যই করবেন। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে জানেন কি করতে হবে, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা।
নাই দেখছিস, এবারে দেখ।
এইটুকু একটু হালকা করে দে, সবাই মাথায় হালকা করে দে। এটা দে।